নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের মাছের দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। গরম গরম ভাতের সাথে কিন্তু মাছের এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। আর বন্ধুরা, ফ্রিজে কিন্তু অনেক দিন ধরে যখন কোনো মাছ থাকে তখন মাছের টেস্টটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যায় বা মাছটা দেখতেও কেমন একটা হয়ে যায়। তখন এই মাছটা কিন্তু অন্যরকম বা অন্য কিছুভাবে খেলে ততটা ভালো লাগে না, তখনই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এর জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার আমার ফ্রিজের মধ্যে মোটামুটি অনেক দিন ধরেই এই চার পিস মাছটা ছিল, তো সেই জন্য আমি মাছগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। আর এর সাথে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে আলুটাকে পাতলা পাতলা করে কয়েক টুকরো করে কেটে মাছের সাথে দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। প্রায় মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো মাছ আর আলু একসাথে সেদ্ধ করে নিয়েছি। এইবার এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এগুলোকে এক এক করে নামিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এইবারে আস্তে আস্তে মাছগুলো থেকে কাঁটাটাকে বেছে ফেলে দিতে হবে। আর যেহেতু এটা ভোলা মাছ, তো ভোল বেশ বড় সাইজের ভোলা মাছ দিয়ে এই রেসিপিটা করছি, সেই জন্য কাঁটাও কিন্তু অনেকটাই কম। তো খুব সহজেই আমি মাছের কাঁটাটা বেছে নিয়েছি। এবার আলুটাকে মেখে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। আবারও ফের গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আর এই রান্নাটা বন্ধুরা সবসময় কিন্তু সর্ষের তেল দিয়েই করবেন, তবেই টেস্টটা আরও বেশি ভালো হয়। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে মোটামুটি চার পাঁচটার মতো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে কতটা লঙ্কা দেবেন সেটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লঙ্কা তুলে নেওয়ার পর এই লঙ্কা ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজের পরিমাণটা কিন্তু বন্ধুরা এই রেসিপিতে একটু বেশি লাগে। তো পেঁয়াজটাকে দেওয়ার পর ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, একে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর অপর দিকে লঙ্কাটা একটু সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে এইভাবে ভালো করে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে একটু লবণ দিয়েও কিন্তু এইভাবে ভেঙে নিতে পারেন। এরপর মাছ আর আলুর সাথে মিশিয়ে নেব।
লঙ্কাটা মাখতে মাখতে এদিকে পেঁয়াজটাও কিন্তু মোটামুটি অপর দিকটা ভালোই হয়ে গেছে। এবার আরও নেড়েচেড়ে লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে দিয়ে দিচ্ছি প্রায় মোটামুটি আট থেকে দশ কোয়ার মতো থেঁতো করে রাখা রসুন। আর এই রান্নাতে কিন্তু রসুনটা থেঁতো করেই দেবেন, থেঁতো করে দিলে টেস্টটা আরও বেশি হয়। তো রসুনটা দেওয়ার পর পেঁয়াজ আর রসুন একসাথে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। এখানে দেখে বুঝতেই পারছেন পেঁয়াজ আর রসুন কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটা একদম ব্রাউন হয়ে গেছে। এবারে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু সম্পূর্ণ কালারের জন্য দিলাম। দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। তো মশলাটা দেওয়ার পর ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। তো মশলাটাকেও মোটামুটি তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর মেখে রাখা মাছ আলু একসাথে কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত কিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে রাখতে হবে। তো একদম হাইতে দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে ভালো মতো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন মাছটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এই মাছের ভর্তাটা থাকলে গরম গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। সব শেষে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করুন। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।